এত কিছু না টোয়াইয়া ভাত দুগানা খাওন, রুটি আর গোস্ত কদ্দুরের লেগে এত কিছু টোয়ানের দরকার না, না আমরাও কই না। তাহলে আর আপনি কোনো কোরবানি দেওয়া নাই, রুটি আর গোস্ত কদ্দুর আপনারে পাশের বাড়ির হেতারাও খাওয়াইব, আপনি দিয়েন না কোরবানি। শুধু শুধু টাকা নষ্ট করার চাইতে আপনি শুয়ে থাকেন, পাশের বাড়ি তারাই আপনারে উড়াইয়া কইব যে আপনার মতো বেশরম কোরবানি যেহেতু দেন নাই, আপনি আমগো ঘরে উত্তর গোস্ত খাইয়া যান। শরীয়তের বিধান কোরবানি, এইটা আপনার আমার খেয়াল খুশি মতো ওয়াজিব হয় না, বা আপনার আপনার সুবিধা মতো আদায় করলে হবে না। এক ঘরে তিনজন, তিন ভাই, তারা তিনজনই চাকরি করে বা তিনজনই ব্যবসা করে, তিনজনের কাছেই আলাদা আলাদা টাকা আছে। এখন ভিন্ন হয় নাই, মানে এখনো একসাথে খায়। দুই ভাই বিয়ে করছে, এক ভাই করে নাই, বা দুই ভাই, এক ভাই বিয়ে করছে, আরেক ভাই বিয়ে করে নাই, কিন্তু খায় একসাথে, বাবা আছে, মা আছে, তারা দুই ভাই আছে। তো তারা মিল্লা দুনো ভাইয়ে টাকা দিছে, বাপের নামে কোরবানি দিছে বা মার নামে কোরবানি হয়েছে। তো ভালো কথা, বাপের কোরবানি আদায় হইল, এদের কোরবানি, এদের কোরবানি কোথায়? শরীয়ত কর্তৃক নির্ধারিত কি? কোরবানির দিন 10ই জিলহজ, মানে কোরবানি আমরা যেদিন করি প্রথম দিন, এটারই 10ই জিলহজ কয়। 10ই জিলহজ না হইলে কোরবানি হবে না। তো 10ই জিলহজ শুরু সকাল ভোর থেকে, 12ই জিলহজ পরের দুই দিন সন্ধ্যা পর্যন্ত। এই 10ই জিলহজ ভোর থেকে 12ই জিলহজ সন্ধ্যা পর্যন্ত, এই 3 দিনের এই সময়ে যার কাছে তার বসত ভিটা যেখানে আছে সে, এইটা বাদ দিয়া তার কাছে এই পরিমাণ সম্পদ আছে, অতিরিক্ত জিনিস আছে, যা আছে, দোকান, ব্যবসা, ব্যাংকের টাকা, আলগা ফসলের জমি, অতিরিক্ত সামানা যা আছে তার কাছে, এইগুলো দ্বারা তার এই যে সংসার, যে কয়জনকে সে চালায়, মানে মেয়ে বিয়ে দিয়ে ফেলছে, অন মেয়ে মেয়ের জামাইয়ের বাড়িতে, তো হেবড়িয়ার হিসাবে নাই। ছেলে বিয়ে করে বউ নিয়ে অন আলগা থাকে, তো হেইতে ছেলের বউ বাচ্চা চালা, তাহলে সে আলাদা। আমি যারে চালাই, মানে আমার খরচ দিয়া যারা কি করে ভাত মাছ বাজার সদাই করায়, এদের মৌলিক খরচ বাজার সদাই ওষুধপত্র, কাগজ কলম, গ্যাস, বিদ্যুৎ, পানির বিল ইত্যাদি, এই মৌলিক খরচ যেটারে কয়, যেটা না করলে নাই হয়, এটুকু খরচ করার পরে এর পরিমাণ টাকার অতিরিক্ত যদি ওই 3 দিনের ভিতরে, 1 বছর থাকতে হবে না, 6 মাসও না, ওই 3 দিনের ভিতরে 52.5 ভরি রূপার যেই দাম বর্তমানে সর্বোচ্চ ঢাকাতে আমি জিজ্ঞেস করছি, রূপার ভরি 1600 টাকা। তাহলে এই হিসাবে হইল 84,000 টাকা বরাবর 52.5 ভরি রূপার দাম, আপনি হিসাব করে দেখেন। তো এই 84,000 টাকা যদি তার বাকি যা আছে তার জমি, ব্যাংকের টাকা, ব্যবসার পণ্য, যেটা ব্যবসা করে মাল, যেটা গ্রাহককে দেয় টাকা নেয়, এটারে কয় ব্যবসার পণ্য। ওই যে দোকানের যে আলমারি, এটি না, আসবাবগুলো না, মানে যেগুলো দিয়ে সে কি করে ব্যবসা করে, পণ্যটা আর কি, যেটা দিয়ে গ্রাহককে দেয়, গ্রাহক কি দেয়, টাকা দেয়, এটারে কয় ব্যবসার পণ্য। তো এগুলো মিলাইলে যদি তার কাছে ওই 84,000 টাকা দাম আসে, এগুলোর দাম ধরলে, তাহলে এই মুসলমানের উপরে নিঃসন্দেহে কোরবানি ওয়াজিব, তাকে কোরবানি করতেই হবে। এবার যদি পুরুষ হয় পুরুষের উপরে, যদি নারী হয় নারীর উপর। যে মহিলার কাছে 1 ভরি স্বর্ণ আছে, সাথে কিছু টাকা আছে, 10,000 টাকা, 5,000 টাকা জমানো টাকা, ও কোরবানির দিন অথবা এই 3 দিন, তাহলে 1 ভরি স্বর্ণ আর ওই জমানো টাকাটা, এই দুইটা যদি মিলায়, তাইলে দুটোটার দাম ধরলে, দুটোটার দাম মানে একটা তো টাকাই আর ওই স্বর্ণটার দাম বাজার মূল্য যদি মিলায়, তাইলে যদি 84,000 টাকা দাম আসে, তাহলে নিঃসন্দেহে এই মহিলার উপরে কোরবানি ওয়াজিব। 7.5 ভরি স্বর্ণ একটা শব্দ আপনারা জানেন, এটা হইল যদি কারো কাছে 1 তোলা রূপা নাই, আলগা কোনো জমা টাকা নাই, শুধু স্বর্ণ আছে, তাইলে 7.5 ভরি স্বর্ণ।
কিন্তু যদি স্বর্ণের সাথে কি থাকে, কিছু রূপা থাকে, নতুন বউ যারা, জোয়ান মানুষের বউ যারা, এদের অনেকের কাছে রূপা আছে, রূপা এ পায়ের নুপুর বানায় মহিলারা, মানে যুবতী মেয়ে যারা মহিলা, এরা পায়ের নুপুর বানায় রূপা দিয়া। 1 ভরি, 1.5 ভরি, 2 ভরি, 2.5 ভরির কি বানায়? নুপুর বোঝেন না পায়ে, এই জন্য জন্য আওয়াজ করে যে মানুষের বেড়ারে দেখানোর লেগা, বুঝেন না কথাটা? তো এই নুপুর রূপার তৈরি। তো এই স্বর্ণ আর রূপা এই দুইটা মিলাইয়া যদি স্বর্ণ এবারে আধা ভরি হোক, 1 ভরি হোক, দুইটা মিলাইলে যদি এক আপনার কোরবানির দিন 84,000 টাকা দাম আসে, তাহলে এই মহিলার উপরেও কোরবানি হয়। বলে তো মহিলা টাকা আনবে কোত্থেকে? এগুলো বিক্রি করবেন এখান থেকে, অথবা যদি সেও তার স্বামী বা অন্য কেউ তার টাকাটা দেয়, সমস্যা নাই, কোরবানি আদায় হবে, কিন্তু কোরবানি দিতে হবে। আলগা টাকা না থাকলে এখান থেকে বিক্রি করে দিতে হবে। তাইলে বলেন কি পরিমাণ মহিলাদের উপরে কোরবানি ওয়াজিব? বলেন। আমরা চলেন ঘর বাড়ি জরিপ করি, সবাই হাসে অন দেন না, মানে সবার হিসাব হলো খাইছে না কি তারে কয়, এটা না হিসাব। চেহারার এই ভাবভঙ্গির হিসাবটা কি? এটাই তো হিসাব। ওমা কি ও কয়, ধরা না। তাইলে মহিলাদের উপরে কোরবানি ওয়াজিব। আহা, বিষয়টা হইল আপনি লুকাইয়া রাখলেন, বললেন না, দিলেন না, তো মহিলাটা তো আপনার খেদমত করছে, সে তো তার জীবন যৌবন আপনাকে দিছে, বিনিময়ে আপনি তার আখেরাতের ভাবনা একটু ভাবলেন না। একটা খাসি কোরবানি দিলে তার নামে হয়তো 20,000 টাকা লাগতো, তো 20,000 টাকার সেবা, 20,000 টাকার সহযোগিতা এই বেটি আপনার কাছে পাওয়ার উপযুক্ত না? তো তার কি আখেরাত নাই? সে কি মরবে না? তাইলে একজন স্বামী তাইলে আপনজন কেমনে হইল? এ কি শুধুই উপভোগের পণ্য? না, এই জন্য খেয়াল করা, বিষয়টাকে খামখেয়ালি করে উড়ায় না দেয়। এখানে কোনো, আবারও বললাম যে এখানে গোশত খাওয়া কথা না। ছেলেটা বিদেশ প্রবাসী, তো সে নিঃসন্দেহে 84,000, 84,000 কম বেশ হইতে পারে। আপনাকে বাজারে যদি রূপার ভরি 1000 টাকা হয়, তাহলে 52,500। বুঝছেন নি হিসাবটা? রূপার ভরি যদি আমি মুরাদনগর জিজ্ঞেস করছি, বলছে 1350 টাকা রূপার ভরি, তাইলে হইলো 71,000। আপনি জেনে নিবেন এক ভরি রূপার দাম কত। তাহলে প্রবাসী ছেলেটার কাছেও তো নিঃসন্দেহে এই 84,000 এবং তার ঊর্ধ্বে টাকা, সে বাড়িতে টাকা পাঠায় 20,000, 30,000, কিন্তু তার কাছে আলগা আলাদা 1 লাখ 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা নাই। কথা বলেন না। তো তার উপরে কোরবানি ওয়াজিব কিনা বলেন, বলেন। তো সে যে বাড়িতে 30,000 টাকা পাঠাইল কোরবানি উপলক্ষে, এবং সেই টাকাটা দিয়ে তার বাপের নামে কোরবানি দিল, দিয়া তারও বউ বাচ্চা, তার বউরও গোস্ত খাওয়াইছে, তার বাচ্চা নাই নাতকুর এগারো গোস্ত খাওয়াইছে, আর গোস্ত না খাইছে, কিন্তু তার কোরবানি আদায় হইল কই? ছেলেটার কোরবানি কই বলেন? এ তো নিঃসন্দেহে ওই ছেলেটা বিদেশ থেকে 10 বছরও যদি এভাবে টাকা দেয় আর পরিবারের অন্য কারো নামে কোরবানি হয়, তাদের কোরবানি হবে মা বাবার, কিন্তু এই ছেলেটা পাপী গুনাহগার থাইকাই যাবে, তার হুকুম তো আদায় হইল না। আমার একজনে বলছে যে তাইলে কি জি ফুতে ফুতে বিদে বাপের টাকা পয়সা দিত না, জীবনভর ফুলা মানুষ করলাম। তা আমি বললাম যে মনে করেন আমার আব্বারে আমি একটা লুঙ্গি কিনে দিছি, আমার আব্বার লুঙ্গি দরকার, তো অতএব এখন আর আমার তো আর লুঙ্গি ফিন্দার দরকার নাই, ঠিক না? কি বলেন? কিলে আমি আর আমার আব্বারে লুঙ্গি দিলাম, কারণ আমি তো হাফ প্যান্ট কিনতে এসে তাহলে এটা কোন কথা? আমি আমার বাবারে সহযোগিতা করলাম, সেটা তো খেদমত, সেটা কোরবানিতে দিলেও খেদমত। তো এ বেড়ায় কি কোরবানি ছাড়া বছরের অন্য কোনো সময় তার বাপ মারে টাকা দেয় না? তো সেই সময় কি, ওই সময় যেরকম সেবা, তো এখনো তো কি সেবা করলাম আমি। তো এইটারে তুমি শরীয়তের বিধানের লগে লাগাই দিলা কেন? ওই যে কিছু ছদ্মবেশী শয়তান আছে, মুখোশধারী শয়তান, এরা বলে কোরবানির এই লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা, এটা জবাই না দিয়ে টাকাটা গরিব দুঃখী অসহায়, বন্যা দুর্ভিক্ষ ঘূর্ণিঝড় জলোচ্ছ্বাস এরকম পীড়িত মানুষকে দিয়ে দিলে উত্তম হবে। এরা মিথ্যাবাদী, এরা ধোকাবাজ, এরা বাটপার।
বাটপার তুমি বেটা, বাটপার, চিটার তুই বেটা, বাটপার। আল্লাহর হুকুম শরীয়তের বিধান এটা আলাদা। এই টাকাটা দিয়ে গরিবের সেবা করতে হবে কেন? গরিবের সেবার লাগে তোমার পকেটে আলগার টাকা নাই? তো গরিব, দুঃখী, অসহায়, দুস্থ, বঞ্চিত, পীড়িত মানুষের সেবা করার জন্য ইসলাম আর কোনো দিক নির্দেশনা দেয় নাই? তো সেগুলা কই? সেগুলো কই? এই আপনি শুনবেন, এবং আরো তো দেখছি আমরা ইতিমধ্যে ভদ্র মুখোশধারী ফেসবুকে স্ট্যাটাস দিছে, ইউটিউবে সুন্দর করে বিবৃতি দিছে যে এটা অনেক বড় সেবা হবে। কেন অনেক বড় সেবা হবে? কোরবানির টাকা দিবে কেন? কোরবানি তো এটা ওয়াজিব, কোরবানি তো ওয়াজিব। আমার একদিন একজনে বলছে, হুজুর আপনারা যেরকম নামাজ রোজা করেন এটা যেমন ইবাদত, আমরা এরকম মানুষের মধ্যে মীমাংসা করে দেই, এটাও তো মানব সেবা, এটাও তো ইবাদত। মানে তার কথা কি বুঝেন না? তার অর্থ হলো যে আমি যে নামাজ পড়ি না, এটা এই কারণে পড়ি না যে আমিও তো একটা মানব সেবা করি, মেল মিটিং দেন দরবার করি, অতএব আমি তো ইবাদতে করতেছি। বাটপাড়ির আর জায়গা পাওয়া না। হ্যাঁ, এগুলো আমার কাছে বলে আপনি পার পাইয়া গেলেন, হাসরের ময়দানে যখন টাঙ্গাইয়া ফিটবো তখন না বুঝবেন আপনি, তখন না আপনি ফেরেশতার লগে বুঝাপড়া করবেন। তাইলে একটি আমলের জন্য আরেকটি আমল ছেড়ে দেওয়ার কোনো সুযোগ আছে কি? আপনি দান সৎকার করছেন দেখে যাকাত দিতে হবে না, কথা বলেন না। আপনি হজ করছেন দেখা আর রোজা রাখতে হবে না। আপনি মসজিদের টাইলসের টাকা দিছেন দেখা আর নামাজ পড়তে হবে না। তো তাইলে এইটা কোন কথা? এই জন্য বললাম ছেলেটা নিজের কোরবানিও দিতে হবে, বাপের সহযোগিতা ঠিক আছে, সেটা তোমার আলাদা ইবাদত। পিতা মাতার খেদমত এটি আলাদা ইবাদত কিনা, তো এটা আলাদা বিষয়। তুমি নামাজের ভিতরে যাকাত ঢুকাও কেন? যাকাতের ভিতরে নামাজ ঢুকাইলা কেন? অর্থাৎ বাবা মার খেদমতের মধ্যে তোমার কোরবানি ঢুকাই দিলা কেন? তোমার কোরবানি তো আলাদা হুকুম, বাবা মার খেদমত তো আলাদা হুকুম, দুইটাই আল্লাহর হুকুম। এজন্য এটা কিন্তু সাংঘাতিক গাফলতি হয়, খামখেয়ালি। আমি এই কয়দিন বারবার বলছি, টানা বলে গেছি, প্রতিদিন মাহফিলে বলছি, দুই ছেলে চান্দিনা বাজারে ব্যবসা করে, দোকানদারি করে, দোনোজনের কাছেই 1 লাখ 1.5 লাখ টাকার পুঁজি আছে। কথা বুঝছেন না? আলাদা। তারা দুজনে মিল্লা দুইজনে বাপের হাতে টাকা 30,000 উঠাই দিছে, এবারটা 15,000, এবারটা 15,000। আব্বা দেন, কোরবানি আপনার নামে দিয়ে, আপনি মুরব্বী মানুষ, বাইচবেন আর কয়দিন? হ্যাঁ, আপনি মরলে যদি কোনো কারণে আপনি বাইচান্স মইরা যান, তাইলে আমরার নামে দিব। আর যদি আপনি না মরেন 200-400-500 বছরের ভিতরে, তো আপনার নামে দেন। বুঝেন নাই কথা? আপনি মুরব্বী মানুষ, তো কোরবানি কি মুরব্বী মানুষের উপরে ওয়াজিব হয়? এটা কোন কথা? উনি হইতে পারে, কথা বোঝেন, হইতে পারে ওই বাপে শরীয়ত কর্তৃক নির্ধারিত এই পরিমাণ সম্পত্তির মালিক নয়, ওনার কাছে টাকা নাই এখন আর, কিন্তু আমার কাছে আছে, তো আমার উপরে ওয়াজিব, ওনার উপরে নফল। কোরবানি যে কেউ দিতে পারে, কিন্তু দিলে নফল। তো বাপের উপরে যদি নফল হয়, আমার উপরে ওয়াজিব হয়, তো আমারটা দেওয়া বেশি জরুরি কিনা? এটা তো পরামর্শ করা উচিত, পরামর্শ করা উচিত নিজেদের মধ্যে মাসআলা নিয়ে, যে আসলে শরীয়তের বিধানটা কি, আল্লাহর হুকুমটা কি আসলে। আমাদের গাফলতি। তাহলে এই দুইজন ছেলে যে দিল 15,000 করে 30,000 বাপেরে উঠাই দিল, বাপের নামে মার নামে একজন বা দুইজনের নামে কোরবানি দিল, পরে মিল্লা জিল্লা গোস্ত খাইল। তো মিল্লা জিল্লা তো কুমিল্লা না, মিল্লা জিল্লা কুমিল্লা। কোরবানি আদায় হইল কই? এই দুই ছেলে তো কামাই, তাদের না টাকা আছে, তাদের কাছে না পুঁজি আছে 1 লাখ টাকা, তো তাদের দুজনের উপরে কোরবানি ওয়াজিব ছিল কিনা বলেন? তো তাদের কোরবানি আদায় হইল কি? এরকম সহজ কথা হইল, আপনাকে স্পষ্ট হইতে হবে, পুরুষ কিংবা নারী যতজন আছে ঘরে, যারাই উপার্জন করে অথবা টাকা আছে, উপার্জন নাই কিন্তু তার বাবার সম্পত্তি সে যে পাইছে ওয়ারিস, বালেক ছেলে, এখন তার কাছে এই পরিমাণ জমা টাকা আছে, আমারও কোনো চাকরি নাই, কথার কথা, কিন্তু আমার নামে ব্যাংকে টাকা আছে 10 লাখ 5 লাখ, তাইলে আমি এই টাকার মালিক, তাহলে আমার উপরে কোরবানি ওয়াজিব হবে কিনা? হবে না কেন?
হবে কিনা বলেন? তাইলে বিষয়টা তো তন্ন তন্ন করে বুঝার বিষয়, এটা খামখেয়ালি না যে এত কিছু টোয়াইলে হইবনি না, এত কিছু টোয়াইলে হইতো না। আপনি এত কিছু না টোয়াইয়া ভাত দুগানা খাওন, রুটি আর গোস্ত কদ্দুরের লেগে এত কিছু টোয়ানের দরকার না, না আমরাও কই না। তাহলে আর আপনি কোনো কোরবানি দেওয়া নাই, রুটি আর গোস্ত কদ্দুর আপনারে পাশের বাড়ির হেতারাও খাওয়াইব, আপনি দিয়েন না কোরবানি। শুধু শুধু টাকা নষ্ট করার চাইতে আপনি শুয়ে থাকেন, পাশের বাড়ি তারাই আপনারে উড়াইয়া কইব যে আপনার মতো বেশরম কোরবানি যেহেতু দেন নাই, আপনি আমগো ঘরে উত্তর গোস্ত খাইয়া যান। আপনি যেহেতু টাকাই চিনছেন, আল্লাহ চিনছেন না, তো কাজেই আপনি আসেন রুটি খাইয়া যান, আপনি তো রুটি মাকসাদ। এই জন্য বাপ, আমি একটু শক্ত বললাম, কিন্তু বাস্তবতা কিনা খামখেয়ালি করলে হবে না। যতজন ছেলে উপার্জন করে তাদের কাছে, হ্যাঁ উপার্জনই এত, যেমন বেতনে 8,000, যে টাকাটা মাস শেষে বেতন পায় 8-10 হাজার, ওইটা দিয়ে এমনি এমনি খরচ হয়ে যায়, বেচারা পেটে ভাতে কোন রকম চলে, তার কাছে আলগা জমা টাকা নাই, আলাদা টাকা জমা নাই, 80,000 90,000 1 লাখ টাকা জমা নাই, তো তারে তো কোরবানি দিতে বলি নাই। তাইলে আরো যদি না বুঝেন তো দায়িত্ব হইল একজন আলেম থেকে জিজ্ঞেস করে নেওয়া যে হুজুর আমার অবস্থাটা এই, আপনি আমারে বলে দেন আমার উপরে যাকাত ফরজ কিনা, কোরবানি ওয়াজিব কিনা, হজ ফরজ কিনা। আমি আগেও বলছি এই তিনটি মাসআলা, যাকাত, কোরবানি, হজ, এটা ফরজ ওয়াজিব। যাকাত কি ফরজ, হজ কি ফরজ, কোরবানি কি ওয়াজিব। ফরজ ওয়াজিবে খামখেয়ালি করতে নাই, এটা নফল না। মন চাইলে দিলেন, মন না চাইলে দিলেন না, এটা এমন কিছু তো মিয়া, এটা তো ওয়াজিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে ইরশাদ করেছেন, মান কানা লাহু সাআতুন ওয়া লাম ইউদাহি, কথাটা খেয়াল করেন, ফালা ইয়াকরুবান্না মুসাল্লানা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার সামর্থ্য ছিল অথচ কোরবানি করে নাই, কসম খোদা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সে যেন আমাদের নামাজে না আসে, ঈদগাহে না আসে, নামাজ পড়তে ঈদের নামাজ সে যেন না আসে। তুমি না ফরমান, তুমি আইসো না, তুমি আইসো না, তুমি তো গোস্তই খাইবা নিয়ত করছো, গোস্ত খাওয়ানোর লাগিয়া নামাজ পড়ন লাগে না, তুমি হোতাত থাকো, রান্দা হইলে তোমার উড়াইব, তুমি উঠতো না।
বেডিতে সকাল থেকে রুটি বানাইতেছে, আর কোন রকমে গোস্ত জোশ হইলে তোমারই প্রথম দিব, তুমি শোয়ার থাকো। এক এক ঘুম দিয়ে যদি কষ্ট করে একটা দুইটা দিয়ে উঠতে পারো, দেখবে রুটিও রেডি, গোস্ত রেডি। তুমি নামাজ পড়া করবা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করছেন যে তুমি নামাজে আইসো না, নামাজ পড়ো না, তোমার মতো নাফরমান নামাজ পড়তে হবে না। কতটা ধমক! তাহলে আপনি এটাকে খামখেয়ালি মনে করলেন কেন? 30,000 টাকা কইলেই হইল, এখন হঠাৎ করে 30,000 টাকা এক শরিক কোত্থেকে ব্যবস্থা করুন? আপনি কি জীবনে হঠাৎ করে এক সপ্তাহের ব্যবধানে, 3 দিনের ব্যবধানে বিশেষ কোনো প্রয়োজনে আপনার দ্বারা 20,000 30,000 টাকার ব্যবস্থা হয় নাই? কথা বলেন না তো, তখন কেমনে করলেন? এখন পারবেন না কেন? এর মধ্যে কি আপনার আখেরাত না? এর মধ্যে তো আপনারই আখেরাত, আপনারই কবর, আপনারই পরকাল। এটা খামখেয়ালির বিষয় না। আরেকটা হাদিস শুনুন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান যাবাহা ক্বাবলা সালাহ, যে ব্যক্তি কোরবানির দিন নামাজ আদায়ের পূর্বেই কোরবানির প্রাণীটা জবাই করে ফেলল, ফাইন্নামা হুয়া শাতু লাহমিন, সে যেন শুধুই গোশত খেল। লাইসা মিনান নুসুকে ফি শাইইন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তার জন্য কোরবানির কিছুই নাই। আজ্জালাহু লি আহলিহি, সে শুধুই কেবল তার পরিবারের জন্য গোশত খাওয়ার তাড়াহুড়া করল। তো যেখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদের নামাজটা পড়ে নাই, তার আগেই জবাই করে ফেলছে, এটার প্রতি যদি এত বড় কথা বলে যে তোর কোরবানির কিচ্ছু নাই, সেখানে শরীয়তে আমার উপরে ওয়াজিব। আমি যদি মনে করি 10,000 টাকা, 20,000 টাকা, 8,000 টাকা আমি ভাই বাপেরে দিয়া অমুকেরে দিয়া আমার হুকুম আদায় করে ফেলছি, তা আমার উপরে ধমকটা কেমন বলেন? এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, মূল বক্তব্য এটাই, পুরুষ কিংবা নারী, নারীর দিকে খেয়াল করতে হবে, তার স্বর্ণ, তার নগদ টাকা, অথবা স্বর্ণ তার রূপ্য, দুইটা মিললে ওই 84,000 টাকা তারে সত্য সত্য বলতে হবে, শুনাইতে হবে যে তোমার কাছে যদি তোমার যেটুকু গহনা আছে এটার সাথে যদি তোমার কাছে অতিরিক্ত 10,000 5,000 টাকা থাকে কোরবানির দিন, ওই দিন এই কারণে আগের থেকেই প্রস্তুতি নিতে হবে।
কোরবানি দিতে হবে। হ্যাঁ, এ বেটির কাছে 20,000, 10,000, 30,000 টাকা যদি আছে, অথচ কোরবানি দিতে চায় না, তো সহজ বুদ্ধি আছে, এই টাকাটা আমার মাদ্রাসায় দিয়ে দিলে ভালো, দান করে দিবেন। বুঝেন না আপনার কথাটা? বা আপনাকে এলাকার কোনোখানে দিয়ে দিব, তাইলে তো আর সেভ হয়ে গেল, আর কোরবানি ওয়াজিব হইল না। বুঝছেন না কথা?